কিরে শফিক এখন আয় না কা?
কই গেল এ? আয় না কা? হ্যাঁ, এতক্ষণ খাড়ায় আছি।
আধা ঘন্টা যাবত লেট হইলো।
কল দে তো, কল দে। এ শালা
কি ও ভাই,
কি এ দোস্ত তোর কি হইছে?
কি হইছে? এই
এ কান্দোস কে?
কি হইছে তোর?
আমি শেষ দোস্ত, আমি শেষ।
এ কি হইছে রে? চাচার কিছু হইছে?
এই আব্বা বাচ্চা আছে, আর কিছু হয় নাই।
সাথী কি হইছে?
তোমার মারে কেমন দেখে আসলাম বাড়িতে।
তো কান্দিস কে?
আমি শেষ।
কি হইছে খুললা কবি তো।
দোস্ত দোস্ত আমি সুইসাইড খাবো, সুইসাইড খাবো রে।
কে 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 সুইসাইড খাবি কে?
সুইসাইড খাবি কে রে?
আমার জানের জান, পরাণের পরাণ পাখি ফুরুত করে উড়ে চলে গেছে।
ও পাখি মইরা গেছে তার।
খাঁচার পাখি উড়ে গেছে।
আরে খাঁচার পাখি না,
তো কি হইছে?
তাইলে
আমার পিঙ্কি।
ও পিঙ্কি
কইছিলাম তুমি খাইবা, শুনো নাই তো আমগো কথা।
শয়তান সিরি একটা। এ কি করছে পিঙ্কি?
কইছিল ওর লগে যেটা আছে ওইটা নাকি খালা তো ভাইয়া, পরে শুনি ওইটাই নাকি ছাইয়া।
সব ভাইয়াই যাইয়াই থাকে।
আমি শেষ দোস্ত, দোস্ত আমি মরে যাবো।
এ দোস্ত কান্দিস না, কান্দিস না, দাঁড়া দাঁড়া।
আমি
আরে এই জেন যুগের সময় আইসা তুই যদি ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে যাস মানা যায়।
তাহলে আমি কি সোজা হইয়াছে একা খাবো?
এ
এ পার্টি লাগবো, ব্রেকআপ পার্টি।
শোন, পিঙ্কি গেছে আরো পিঙ্কি আসবে, পার্টি হবে রে, এমন জিনিস খাওয়ামু তোরে।
এ সাইয়া,
এ দোস্ত আমি আর কিছু খাবো না, একা খাইয়ে এমনি বেকা হয়ে গেছে।
আরে মামা সেই মাল, সেই মাল খামু আর পার্টি করবো। আরে সাইয়া দিছে, আরে দুনে মেকআপ কর লিয়া।
ছ্যাঁকা খাইস পরে মামা, এমন জিনিস খাওয়ামু রে মামা।
আরে মামা আরে
বিদেশি মাল, ফোন দে তাড়াতাড়ি,
খাবি নাকি? আগে ওই কর, কান্দা কান্দা অফ কর, পার্টি দিব, পার্টি পার্টি মামা মাল
ব্রেকআপ পার্টি হবে। তুই জিল্লু কাকারে ফোন দে, জিল্লু কাকারে ফোন দে।
আরে ব্যবস্থা করে নাইলে আমি আবার কান্দা দিব। আর কি
এ জিল্লু ভাই,
এ কান্দিস না রে, রে
হ্যাঁ ভাই ভাই আমি আমি আমি
ওরে দেখ না কি আনাই, কথা কইতে দে, এদিকে
আরে না জিল্লু ভাই, ভাই আমার বন্ধুর ব্রেকআপ হয়েছে, লাগবো হালা পার্টি দিব তো।
কান্দিস না রে,
হ্যাঁ দুইটা পাঠাই দেন, দুইটা এই বর্ডার দিয়ে পাঠান, বড় বড় মাল পাঠান, ভালোটা পাঠান,
তোরে ঠান্ডা করতেছি দাঁড়া।
তাড়াতাড়ি আনতে কো।
এই তিনটা কস না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। না তিনটা না, দুইটাই যথেষ্ট।
আচ্ছা
হ হ হ বড় দেখে আনবি, বড় বড়। হ্যাঁ পাঠাই দেন, পাঠাই দেন, ঠিক আছে ভাই, টাকা নিয়ে চিন্তা করেন।
দেখ না দোস্ত তোরে কি জিনিস খাওয়াই, খালি আসুক। এই
মামা আইতাছি।
খাওয়ার আগে তো ফিলিংস আসে না।
হাতে না কইছি না পার্টি হইবে, পার্টি।
এই অনেকক্ষণ ধরে অভ্যাস, মাল আসার আগে একটু কান্দে নেই।
অকি এই চাচা, এই তুই জিল্লু কাকারে ফোন দিলি না?
হ্যাঁ এই চাচা
এই মুরব্বি এলো কই দিয়া?
এই চাচার হাত দিয়ে পাঠাই দিছে মাল, কি কারে ফোন দিছ
আরে বাদ দে তো,
এই
মুরব্বি?
পার্টি হবে, বন্ধুর মন খারাপ। এ চাচা দেন তো, এ এই দেন দেন দেন।
এ বাবা কি কি করো? তুই আগে খাইছি, ছাকা খাইছি আমি
আমি খাবো।
অ তুই খা, খা খা খা।
আগে খাই। এ বাবা এইটা কি করো?
এই এই চাইপা ধর, মুখ চাইপা ধর।
ওটা ওটা
আগে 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 মাস্তি করে নি।
খা খা খা।
খা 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 খা।
এই জলে কে ভিতরে জলে কে?
আরে জ্বলবই তো।
হ্যাঁ আর খাবো।
আরে আরে
এ বাবা
খা রে খা,
আরে দাঁড়ান না কাকা,
দে দে দে, আমার দে।
এ আমার লেখা কিন্তু রাখিস।
দোস্ত
দোস্ত
ফিলিংস তো চলে গেছে।
এটা তোমরা কি করতেছ?
দাঁড়ান না।
কাকু
এই দে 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 কাকা
কাকু আপনি এই বুড়া বয়সে?
বাবা ওইটা খাইও না।
আরে কি কাকু খাইতে দেন,
প্লিজ।
এই অল্প অল্প করে খা।
এই বুড়া বয়সে আপনি মাল ডেলিভারি করেন, কি অবস্থা? কান্দেন কে খাইছস?
এই উল্টা পাল্টা দেখি কি দেখতাছি?
এই এই ইমন, হ্যাঁ
এদিকে তাকা তো, কয়টা আঙ্গুল কা?
নয়টা।
নয়টা। তুই গেছিস, আমিও গেছি। গেছি।
এই দোস্ত, এই পেটের মধ্যে মশলা মশলি করে কে?
তোর কুত্তার পেট, কুত্তার পেটে কি হয় না?
এ
আবার বাবা কস কি?
হ্যাঁ।
ওমা, এই আগে উপরে জ্বললো, এখন নিচে জ্বলে।
ওরে নতুন নতুন খাইতেছে, এর লেগে এমন হইতাছে।
ওমা, এই জীবনে কি খাই নাই বেড়া
এ অকি পেট দিয়ে আমারও চলে।
তোর জ্বলে।
হায় হায়,
এই হালাল পালা বুড়া কি মারলে এইসব?
কি দিছ?
কি দিছ মামা?
এটা তোমরা কি করলা?
কে কাকা?
তুমি আমার সবটুক জিনিস খাইয়ে ফেলাইলা।
এই খাওয়ার পরেই তো পেটের মশলা দিচ্ছে। ওমা,
এ মুরব্বি কি খাওয়াইছেন গন্ধি?
কি খাওয়াইছি? এত কষ্ট করে একটু একটু কইরা জমাইছি, সব খাইয়া ফেলাইলা।
এই কি জমাইছে?
কি খাওয়াইলেন?
আমার হয় না, হয় না।
এই কি হয় না?
কি হয় না?
ডাক্তারে কইছে নিয়ে যাইতে।
কি কইছে?
কি নিয়ে যাইতে কইছে? এই বুড়া কথা না
এই এই
আমি হইলাম জন্ডিসের রুগী, আমার হয় না, হয় না।
কারা কারা?
কি হয় না? ওরে বাবা,
এক পট দুই পট কইরা 15 দিন ধরে ওই প্রস্রাবটুক জমাইছে, আর তোমরা গায়ে
ওরে বাবা,
একা তুই এটা কি খাওয়াইলি, কি খাওয়াইলি এটা?
আমি এখন ডাক্তার সাহেবের কাছে কি নিয়ে যাব?
এই, তুই কি কেমন রে?
আমার কি তোরা
ওরে ডাক্তার।
এই ডাক্তারের কাছে মা।
ওরে কি জামানা আইলো, এ প্রস্রাব টেস্ট করতে দিছে, ও খাইয়া বলাইছে। সামান্য প্রস্রাবেরও নিরাপত্তা নাই। এ কোন ধরনের মাতাল মদ করার জামানা আইছে। আবার এই বুড়া মানুষটা আর একটু একটু করে জমাইতে। ওরে জন্ডিসের রুগী আমি আবার কেমনে এক পোট দুই পোট কইরা জমা। এইটা তোরা কি করলি? সব খাইয়া ভালাইলি।